আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। Welcome back to my YouTube channel. প্রিয় আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাই ভাই যারা ফেল করেছেন তাদের কল্যাণার্থে এই ভিডিওটি। আসলে আপনাদের ফেল করানো হয়নি, আপনাদের ফেল করিয়ে দেয়া হয়েছে। এই ভিডিওটি আপনারা কেন দেখবেন তা আপনারা এই থাম্বনেইল দেখেই টের পাচ্ছেন, বুঝতে পারছেন। ফেলের কারণ দেখালো NTRCA, কি কারণ দেখালো তা জানতে, ভাইভাতে প্রশ্নের ধরন কেমন ছিল, কাকে কতক্ষণ ভাইভাতে রেখেছিল, কি কি প্রশ্ন করেছিল, তারা কি কি দিক বিবেচনা করেছিল তা জানতে, আসলে এগুলোর ব্যাপারে জবাবদিহিতার কি প্রয়োজন আছে, রিট করা কি প্রয়োজন এটা জানতে, এখন কি করা উচিত এবং সবাই চুপ কেন, এই জিনিসগুলো জানতে আপনাদের অবশ্যই অবশ্যই এই ভিডিওটি দেখতে হবে। Okay, let me start the video. আসলে ভাইবা রেজাল্টের রেজাল্ট প্রকাশের পর যে যারা ফেল করেছে বা ফেল করানো হয়েছে তাদেরকে, তাদের আন্দোলনের তোপের মুখে এবং যখন NTRCA এর কর্মকর্তাদের সাথে এই NTRCA এর কর্মকর্তাদের সাথে এই ফেল যারা করেছে বা যাদের করানো হয়েছে তাদের কিছু ব্যক্তিবর্গের সাথে বা কোনো কমিটির সাথে যখন কথাবার্তা হয়, তাদেরকে যখন প্রশ্ন করা হয় যে আপনারা কোন কারণে আসলে এতগুলো ফেলের কোনো যৌক্তিকতা নেই, তারপরেও কেন ফেল করালেন, এর জবাবে NTRCA এর কোনো কোনো কর্মকর্তা বলেছেন যে আসলে আপনারা কেউ ফেল করেননি, প্লাস শূন্যপদ যেহেতু কম তাই আপনাদেরকে not qualified করা হয়েছে। তার মানে কি দাঁড়ালো, কেউ ফেল করেনি প্লাস ফেল করানো হয়েছে, not qualified করা হয়েছে। কেন? কারণ শূন্যপদ কম। এটা কি আসলে কতখানি যৌক্তিক? শূন্যপদ কম আছে আছে, কিন্তু কথা হলো তারা সনদ দিত, আমরা সনদ নিতাম, যারা ফেল করেছি আমরা সনদ নিয়ে আবেদন করতাম, চাকরি হতো না হতো না সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার ছিল। তবে এর ব্যাপারে আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন। এখন আসি ভাইভাতে প্রশ্নের ধরন কেমন ছিল, ভাইবা নেওয়ার ধরন। তারা মোটামুটিভাবে বলা যায়, যেহেতু আমি নিজেও ভাইবা দিয়েছিলাম, তারা প্রায় সবার সাথে সুন্দর আচরণ করেছেন, মানে রুক্ষ মেজাজ, কর্কশ মেজাজ দেখাননি। তবে তারা ঠান্ডা মাথায় কাজ করেছেন, তার মানে তারা ভেজা বিড়ালের কাজ করেছেন, ঠান্ডা মাথার মাথার খুনি হিসেবে কাজ করেছেন। ধরি মাছ মাছ হই পানি, সাপ মারবো লাঠি ভাঙবো না, এইভাবে তারা এবারের ভাইভায় কাজ করেছেন।
এবার যে জুলাইয়ে আন্দোলন হলো, আন্দোলনে কেউ অংশগ্রহণ করেছিল কিনা তা জিজ্ঞেস করেছেন। তারপরে পাসিং ইয়ার জানতে জানতে চেয়েছেন। পাসিং ইয়ার জানতে চেয়ে তারা বয়সটা পরিমাপ করেছে যে আসলে বয়সটা শেষের দিকে কিনা, এটা বিবেচনা করেছেন। কাউকে একটি প্রশ্ন করেছেন, কেউ একটা প্রশ্ন উত্তর দিতে পারেনি, তারা পাশ করেছে। কাউকে চার পাঁচটি প্রশ্ন করেছেন, দুটোর উত্তর দিলেনি দিতে পারেনি। কাউকে এমনকি এমনও রয়েছে, কথা বলে দেখা গেছে যে সতেরোটা পর্যন্ত প্রশ্ন তারা করেছেন, ম্যাক্সিমাম প্রশ্নের উত্তর দেওয়ার পরও তারা অনেকে ফেল করেছেন। অনেকে বলতে ম্যাক্সিমাম জনেই ফেল করেছেন। আমার নিজেকেও সতেরোটা প্রশ্ন করেছিলেন তারা, আমি নিজে প্রায় চোদ্দটার উত্তর দিয়েছি, তিনটের উত্তর পারিনি। তো তারা এইভাবে এই প্রশ্নগুলোর ধরন ধরেছিল বা করেছিল। আসলে তারা আর সেখানে বুঝতে দেয়নি যে তারা আসলে কতখানি ক্ষতি করতেছে। পরে ভাইবা রেজাল্টের পরে টের পাওয়া গেল যে না, তারা আসলে হেসে খেলে তামাশা করে ক্যান্ডিডেটদের ইচ্ছাকৃতভাবে ফেল করে দিয়েছে ভাইবা বোর্ডে। এত কিছুর পরে একটা প্রশ্ন, একটা কথা, একটা অধিকারের কথা এখানে চলে আসে যে আসলে তাদের এগুলোর ব্যাপারে তাদেরকে জবাবদিহিতার আওতায় আনা খুব প্রয়োজন। কারণ তারা এগুলো কেন করেছে, কিভাবে করেছে, প্লাস এখানে অধিকার শব্দটা আমি ইউজ করেছি তার কারণ আমরা যে লিখিত পরীক্ষায় পাশ করলাম, লিখিত পরীক্ষায় কমপক্ষে কেউ চল্লিশের নিচে পায়নি, চল্লিশের উপরেই পেয়েছে। আর এখন এই ই সনদে দেখা যাচ্ছে অনেক প্রার্থী চল্লিশ মার্ক পেয়ে উত্তীর্ণ হয়েছে। তবে আমরা যারা ফেল করলাম আমরা কেন নই? তারপরে এখানে আসলে যদি আমরা এই জবাবদিহিতার আওতায় অধিকার প্রতিষ্ঠার জন্য যদি আমরা এমনটা জানতে পারতাম যে আমরা আসলে কোন প্রশ্নের উত্তরে কত মার্ক পেয়েছি বা আমার আমরা এত কম মার্ক পেলাম কেন, এটা যদি আমরা জানতে পারতাম তাহলে দুটো উপকার হতো। একটা হলো আমরা পরবর্তী পরীক্ষার জন্য ভালো করে ওই জিনিসটার প্রতি জোর দিতে পারতাম আর নিজের মনকে একটু শান্তি দিতে পারতাম যে না, আসলে এই জন্যই এইটা হয়েছে। কিন্তু দুর্নীতিও হয়ে থাকে, দুর্নীতিটাও যেন সবার চোখের সামনে চলে আসে। অবশ্যই অবশ্যই এখানে অন্যায়, আলাপচারিতা, দুর্নীতির আশ্রয় নিয়েছিল NTRCA, তা না হলে এমনভাবে তারা অবশ্যই অবশ্যই ফেল করাতো না। তারপরে আর একটা বিষয়, বিগত পরীক্ষাগুলোতে যেমন সতেরো, ষোলো, পনেরো, এই যে এখানের এগুলোর যে নিবন্ধন হয়েছিল এগুলোতে তারা ভাইভাতে পঁচানব্বই, ছিয়ানব্বই, সপ্তানব্বই, ম্যাক্সিমাম পঁচানব্বই পার্সেন্ট উপর, পঁচানব্বই পার্সেন্টের উপরে তারা ভাইভায় পাশ করিয়েছিল। আর এবার কেন তারা এমনটা করলো, এর একটা জবাবদিহিতামূলক আমরা উত্তর চাই। এটা আমাদের অধিকার এই উত্তর জানার। এই অন্যায়, অত্যাচার, অসচ্ছলতার অবসান কোথায়, এর শেষ কোথায়?
আসলে এগুলোর শেষ কি আদৌ হবে, এমন প্রশ্ন এসে যায়। তো এখন কথা হলো, আপনারা কি এমন তো অবস্থায় কি করবেন? আপনাদের কিন্তু পিছু টান রয়েছে, যাদের বয়স রয়েছে তাদের কিন্তু এগুলোর ফাঁকে ফাঁকেও আসলে পড়াশোনা চালিয়ে যাওয়া উচিত। আপনারা এভাবে আন্দোলনও করেন, নিজেকে একটু গুছান, উনিশতমের জন্য নিজেকে প্রস্তুতি করেন। তারপরে এখন আপনাদের একটু ভাবতে হবে যে আপনারা রিট করবেন কিনা। আমি কিন্তু ব্যক্তিগতভাবে রিটের পক্ষে নই, কারণ যেহেতু আমি নিজেও ফেল করেছি, আমার যেহেতু বয়স রয়েছে, আরও দুই বছর বা আরও আমি পাবো, বা এরকম আরও অনেকের রয়েছে যারা পাবেন, তারা আসলে রিটের পর্যায়ে যাবেন না। তারা যাইতে চায় তাদেরকে বারণ করবেন, কারণ রিটে গেলে অনেক প্রসেসিংয়ের ব্যাপার আছে, রিটে অনেক সময়ের ব্যাপার আছে। রিটে গেলেন তো হেরে গেলেন। এবার যদি আপনারা রিটে যান এই এমন অবস্থায়, তো আপনাদের আন্দোলন এই যে প্রবল থেকে প্রবলতম হচ্ছে, এটা আস্তে আস্তে নিচের দিকে চলে আসবে, কারণ এখানে অনেক সময়ের ব্যাপার রয়েছে। আর এই সময়ের কালক্ষেপণে দেখবেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দিয়েছে, তারা নিয়োগও পাবে, জয়েনও করবে, প্লাস তারা বেতন ভাতাও পেয়ে যাবে। তাই আপনারা এই রিটের পর্যায়ে না গিয়ে আন্দোলনকে আরো প্রবল করে সামনে অগ্রসর হন। আমরাও আপনাদের সাথে আছি, আর এটা করা উচিত। তারপরেও আপনারা আরো অন্যদের সাথে ভাববেন, ভাবার পরে দেখবেন যে আসলে রিট করা যায় কিনা। আর এখানে যে আমি পিছুটান শব্দটা লিখেছি, তা হচ্ছে যাদের বয়স রয়েছে তা আপনারা এমন তো অবস্থায় আপনাদের পড়াশোনা চালিয়ে যান।
আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, অবশ্যই পরামর্শ দেবেন কি করা যায়।